যে নামগুলো আজকে শোকজ বা সাসপেনশন লিস্টে এসছে, তাদের মাথায় কে আছেন? তাদের মাথায় তো রয়েছেন পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি। তা সার্বিক ব্যর্থতার দায় যদি কাউকে নিতে হয়, ওই তালিকার উপরে সবচেয়ে উপরে যে নামটা থাকা উচিত সেটা তো মমতা ব্যানার্জির নাম। সেই নামটা কোথায় সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। নিজেকে সেফ সাইডে রেখে প্রত্যেকটা ক্ষেত্রে যদি সত্যি কাউকে দায় দায় স্বীকার করতে হতো সেটা তো মমতা ব্যানার্জিকে। কারণ আমরা জানি যে এই যে যে অফিসারদের রেখেছে, যেমন এই অনিশ কুমার ডিসিপি, মানে বিশেষত ওনার কথাটাই বলতে ইচ্ছা হয়, কারণ আমি নিজে সাক্ষী ছিলাম সেই ঘটনার। রিলসের অনিশ সরকার, যিনি এই শিক্ষক আন্দোলনের সময় করুণাময়ীতে রাত্রিবেলা সেই রাত দেড়টায় গত বছর শীতের সময় যখন শিক্ষকরা, বিশেষত মহিলা শিক্ষকেরা আন্দোলনে বসেছিলেন, শান্তিপূর্ণ বিক্ষোভ ছিল করুণাময়ীতে, তিন মাথার মোড়ে বসে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ হচ্ছিল। রাত পৌনে একটা একটা হঠাৎ করে সোয়া একটার সময় একটা ঘোষণা করে দেওয়া যে পাঁচ মিনিটের মধ্যে খালি না করলে পুলিশ অ্যাপ্রোপ্রিয়েট মেজার নেবে, এবং দশ মিনিটের মধ্যে অকথ্যভাবে অবর্ণনীয়ভাবে সেই টিচারদের পিটিয়ে, গর্ভবতী মহিলা ছিলেন যারা শিক্ষিকা, তাদেরকে চুলের মুঠি ধরে টানতে টানতে যেভাবে লাথি মেরে বাসের মধ্যে গাড়ির মধ্যে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পশুর মতো যাদের হাওড়া শিয়ালদা স্টেশনে ফেলে দেওয়া হয়েছিল, এই তো সেই অনিশ সরকার। সেদিন কি তার এগেনস্টে কোনো অ্যাকশন নিয়েছিলেন মুখ্যমন্ত্রী? সেদিন কি তার বিরুদ্ধে মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী? সেদিন কি তিনি একবারও বলেছিলেন যে পশ্চিমবঙ্গের বুকে মানবাধিকার হত্যার সবচেয়ে বড় নায়ক যে অনিশ কুমার, অনিশ সরকার, তার বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিক? সেদিন বলেননি। আজকে কেন বলছেন? টালিগঞ্জ পাড়ায় কোনো শিল্পী কাজ পাবে কিনা আজকের দিনে যে বিশ্বাস ভাইয়েরা ঠিক করে দেয়, প্রধান মুখ্যমন্ত্রীর প্রচ্ছন্ন মদত ছাড়া সেটা কখনো সম্ভব আছে নাকি? এতদিন তো তিনি কিছু বলেননি, এখন কেন বলছেন? কারণ একটা অদ্ভুত পরিস্থিতিতে পড়ে গেছেন যেটা থেকে উনি আর কাটিয়ে বেরিয়ে আসতে পারছেন না, ফেস সেভ করার চেষ্টা করছেন। অপরাধী যখন সবার চোখের সামনে ঘুরে বেড়ায়, যখন সরকার নীরব হয়ে থাকে তা সত্ত্বেও চোখে দেখতে পেয়েও যখন কোনো অ্যাকশন নেয় না, তখন মানুষ তো এই প্রশ্নগুলো তুলতে বাধ্য। সেদিন ওই স্টেডিয়ামে যে ঘটনা ঘটেছিল তার সবচেয়ে বড় কালপ্রিট কি? কে দাঁড়িয়ে থেকে একবার মেসির কোমর টেনে ধরছিল, একবার মেসির হাত টেনে ধরছিল, একবার প্রায় পারলে তো মনে হচ্ছিল গালে একটু গাল ঘষে দেয়। কে করছিল? অরূপ বিশ্বাস করছিল। অরূপ বিশ্বাস করছিল। কে দায়িত্ব নিয়ে আকাশবাবুর যারা পরিবার পরিজনরা তাদেরকে হাত ধরে টেনে এনে এনে মেসির সামনে দাঁড় করিয়ে ছবি তোলা ছিল কে? অরূপ বিশ্বাস করছিল। তাহলে সবচেয়ে বেশি বড় কেউ যদি অপরাধ এই ঘটনায় করে থাকে সেটা অরূপ বিশ্বাস নিজে। তার এগেনস্টে এফআইআরটা হয়নি কেন? আমাদের
গ্রেপ্তার কেন নয়? পুলিশ গ্রেপ্তার কেন করবে না?
গ্রেপ্তার তো অনেক দূরের কথা, এফআইআরটা হলে তবে তো গ্রেপ্তার। আইন আইনের সিস্টেমে চলে, গ্রেপ্তার করার আগে এফআইআরটা হতে হবে। কোন থানায় এফআইআর হয়েছে? রাজ্য সরকার সুমোটোভাবে কেন করলো না? রাজ্য সরকার যদি রাজ্য পুলিশের ডিজির এগেনস্টে অ্যাকশন নিতে পারে, তাহলে রাজ্য রাজ্য সরকারের যে মন্ত্রী দাঁড়িয়ে থেকে এই অন্যায়কে ঘটালো প্রশ্রয় দিয়ে, এই অন্যায়কে পশ্চিমবাংলার মুখ সবার সামনে ডুবালো সারা ভারতের সামনে, সেই মন্ত্রীকে কেন তার এগেনস্টে এখানে এফআইআর করতে দিচ্ছে না রাজ্য সরকার?